হ্যালো ফ্রেন্ড, ভিডিওর প্রথমেই জানাই সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমরা সবাই রথের দিন কেমন কাটিয়েছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে রথটি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে নিজের হাতে তৈরি করা রথ। এটা হচ্ছে আমি আর দীপ তৈরি করেছি, মানে গুবলুর বাবা দুজনে মিলেই তৈরি করেছি। আর এটা বানিয়েছি শুধুমাত্র বাবুর জন্য, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু রথটা টানবে, একটু আনন্দ হবে, আর এটা দেখতে আমার ভালোও লাগবে, সেই জন্য মানে বানিয়ে দেওয়া আর কি। আর অল্প সময়ের মধ্যে যেরকম পেরেছি মানে করে দিয়েছি, জানি অতটা ভালো হয়নি, তবুও করে দিয়েছি আর কি। আর দেখো রথ টানছে বাবু। আর তারপরে আমাদের বাড়ির সামনে রাস্তাতে মানে বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছিল, সেগুলো একটা একটা করে ও মানে টেনেছে। দেখো সবার রথগুলোই টেনেছে। আর তারপরে বিকেলবেলা আমরা সবাই মিলে রথ দেখতে বেরিয়ে পড়েছিলাম রথের মেলাতে। মানে আমাদের বাড়িতে মানে সামনে যে রথের মেলাটা আসে সেখানেই গেছিলাম রথ দেখতে। আর ওর বড় মার কোলে ও যাচ্ছে এটা, আর আমি এখানে যাচ্ছি। আর দেখো এটা হচ্ছে আমাদের রথ, আমাদের গ্রামের রথ, এটা আমার শ্বশুর বাড়ি আর কি। আর ওকে নিয়ে যাওয়া হচ্ছে রথে একটু চাপাবে বলে। আর দেখো বসিয়েও দিয়েছি। আর এত গরম, পুরো চান করে যাচ্ছি, এত গরম, তো ভিড়ও হয়েছে। আর সেই জন্য একটু ফাঁকাতে নিয়ে এসেছি বাবুকে, একটুখানি ঠান্ডা করলাম, পুরো ঘেমে চান করে গেছে বাবুও। ভিড়ে ঢুকিয়েছিলাম আর কি। আর আমি একটুখানি ওর সঙ্গে বসেছিলাম। আর এই টিপগুলো হচ্ছে ওখানে দিয়েছিল ঠাকুরের কাছে। আর তারপরে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে এই মাটির খেলনাগুলো, যেগুলো আমি প্রতি বছরই মানে যতটা পারি কেনার চেষ্টা করি। আমিও কিনেও নিয়েছি আর মিনি কিচেনের জন্য। আর দেখো এখানে গুবলুর বাবা চলে এসেছে, ও কোলে উঠে পড়েছে বাবার। ও আগে চলে এসেছিলো, এই সামনের দোকানে ছিল এখানে, আর ও বাবার কোলে উঠে গেছে। আর তারপরে ফুচকা দেখে এত বায়না করছে যে ফুচকা কিনে দিতেই হলো। ফুচকা ফুচকা খেয়ে আবার বাঁশি বায়না করছে, তো বাঁশিটাও কিনে দিলাম। আর এটা বাচ্চাদের একটা আনন্দ না, এরা সেটা থেকে বায়না করবে তো ওরাই। আর তারপর সবাই মিলে একটু রোল খেয়ে নিলাম। রোল খাওয়ার পরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি বলতে আমাদের ঘরের সামনে যে মন্দিরটি আছে, ওই মন্দিরটা এসে সবাই একটু বসেছিলাম ফাঁকাতে। মেলাতে প্রচুর গরম, সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে, আর বাবু আমার আইসক্রিমটাকে নিয়েও নিল। আর আমার আইসক্রিম খেতে থাকি, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।